Radhe Radhe. Sridham বৃন্দাবনে রাধা শ্যামসুন্দরের ঝুলন যাত্রা আজকের চতুর্থ দিন। তো এর আগেও আমি তিন দিনের ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই সেই ভিডিও দর্শন করেছো। আর এই ঝুলন যাত্রাটা হচ্ছে শ্রীধাম বৃন্দাবনের ইস্কন মন্দিরে। তো খুব সুন্দর করে প্রতিদিন ভগবানকে সাজিয়ে এখানে দোলনায় করে ঝুলনো করে ঝুলানো হয়। তো আজকের এখানে যে ডেকোরেশন করেছে, এখানে ফুল এবং অনেক ফ্রুটস দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো আর অনেক দর্শনার্থীরা কিন্তু রাধা শ্যামসুন্দরকে ঝুলানোর জন্য আসে। রাধা শ্যামসুন্দরকে যদি কেউ একবার এই ঝুলন যাত্রার সময় কেউ ঝুলিয়ে থাকে, তাহলে কিন্তু তাকে আর কখনোই এই চুরাশি লক্ষ জুনিতে আর আসতে হয় না, সে কিন্তু একদম ভগবত ধাম প্রাপ্তি হতে পারে। তো আগামী দিন বলরাম পূর্ণিমা, তো শ্রীধাম বৃন্দাবনে ইস্কন মন্দিরে কিন্তু আগামী দিনও কিন্তু এই ঝুলন যাত্রাটা অনুষ্ঠিত হবে। তো অনেকেই জানে যে শ্রীধাম বৃন্দাবনে মাত্র চার দিন ঝুলন যাত্রা হয়, কিন্তু না, আগামী দিন মানে কালকের ন তারিখ, ওই দিন কিন্তু রাধা শ্যামসুন্দরের ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে। আর তোমরা এসে অনেক ভালো লাগবে, এখানে কীর্তন এবং প্রসাদ এবং রাধা শ্যামসুন্দরকে দোলনায় করে ঝুলানো খুবই সুন্দর। তো ভগবানের কৃপা যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই এই সময়টায়, মানে ঝুলন যাত্রার এই সময়টায় কিন্তু তোমরা এসে রাধা শ্যাম সুন্দরকে দোলনায় করে দোলাতে পারো। তো আশা করব সবাই এই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো আগামী দিন ন তারিখ বলরাম পূর্ণিমা ইস্কন মন্দিরে কিন্তু সকাল দশটার মধ্যে কিন্তু অভিষেক শুরু হয়ে যাবে। তো তোমরা সবাই দর্শন করতে আসবে এবং বিকাল পাঁচটা থেকে শুরু হয়ে যাবে ঝুলন যাত্রা। তো সবাই দর্শন করো এবং আগামী দিন কিন্তু অবশ্যই আসবে যারা যারা না এসছো এবং যারা যারা বৃন্দাবন আছে। আর আমাদের এই বৃন্দাবনে কিন্তু প্রচুর বাঙালি আছে, আর যারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করছো তারাও কিন্তু ঘরে বসে তোমরা এই কৃপা লাভ করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং রাধা শ্যাম সুন্দরের কৃপা লাভ করবে। তো সবাই একবার রাধে রাধে কমেন্টস করো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। রাধে রাধে।